সুপ্রিয় দর্শক, আজ আমি গোবিন্দভোগ চাল দিয়ে বানাবো তেহারি। তো আমি একটা বড় পাত্রের মধ্যে 2 কাপের মতন গোবিন্দভোগ চাল নিলাম। তো চালটা ভালোভাবে পরিষ্কার করে পরিষ্কার জল দিয়ে আমি 40 মিনিটের জন্য ভিজতে দিলাম। তো গ্যাসে একটা কড়াই চাপিয়ে তেল দিলাম। তো তেলটা গরম হওয়ার পরে একটা তেজপাতা দিলাম, দুটো বড় সাইজের পেঁয়াজ। তো পেঁয়াজটা একটু তেলে নাড়াচাড়া করে ভেজে নেব। তো আমি ভেজে নেওয়ার পরে দিলাম 2 চামচের মতন আদা রসুনের পেস্ট আর দিলাম স্বাদ মতো লবণ। তো আদা রসুনটা একটু তেলে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা না থাকে। তো আমি দিলাম 2 চামচের মতো ধনিয়া গুঁড়ো, 2 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, দিলাম হলুদের গুঁড়ো 1 চামচ, ভাজা জিরে গুঁড়ো 2 চামচ, দিলাম হাফ চামচের মতো গরম মশলা গুঁড়ো। তো মশলাটা একটু নাড়াচাড়া করার পরে আমি জল দিলাম অল্প একটু। তো মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নেব। তো কষিয়ে নেওয়ার পরে আমি বিফটা দিয়ে দেব। তো আমি বিফটা মশলাটা একটু নাড়াচাড়া করে মাংসটার সাথে মাখিয়ে নেব। তো আমি বিফ তেহারির রেসিপি বানাবো আজকে। তো গ্যাসটা অল্প আছে রেখে আমি ঢাকনা দিয়ে দিলাম 10 মিনিটের জন্য। তো আমি যে চালটা ভিজতে দিয়েছিলাম চালটা জল ঝরতে দিলাম। তো 10 মিনিট পরে ঢাকনাটা খুলে আমি একটা বড় সাইজে আলুকে ভেজে রেখেছিলাম লবণ হলুদ দিয়ে, আলুটা দিলাম আর একটা টমেটো কুচি দিলাম। তো আমি 1 কাপ টক দই দেব। তো এখানে মিষ্টি দইও ব্যবহার করতে পারেন। তো আমি টক দই দিচ্ছি। তো টক দইটা আমি একটু নাড়াচাড়া করে মাংসটার সাথে মিশিয়ে নেব। তো গ্যাসটা অল্প আছে রেখে আমি 15 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দেব। টক দই দেওয়ার কারণে অনেকটাই জল বেরিয়ে যাবে মাংসটাতে। তো অন্যদিকে গ্যাসে একটা আমি কড়াই চাপিয়েছি। তো আমি দিলাম 4 চামচের মতন ঘি। তো ঘিটা গরম হওয়ার পরে আমি দেবো একটা তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারুচিনি দিলাম। ঘিয়ের মধ্যে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তো ভেজে নেওয়ার পরে যে চালটা আমি জল ঝরতে দিয়েছিলাম গোবিন্দভোগ চালটা, তো আমি গোবিন্দভোগ চালটা দিয়ে দেব। তো চালটা একটু আমি ঘিটার সাথে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তো আমি যে কাপ চাল নিয়েছিলাম ওই কাপটা করে আমি 4 কাপ জল দিলাম। তো 2 কাপ চাল নিয়েছিলাম, তো আমি ওই কাপে করে 4 কাপ জল দিলাম। তো আমি ভালোভাবে জলটা ফুটিয়ে নেব। তো স্বাদ মতো লবণ দিলাম।
তো গোবিন্দভোগ চালটার যে পরিমাণে লবণ লাগবে স্বাদ মতন লবণ দিলাম। তো মাংসটা আমি লবণ দিয়েছি। তো এখানে শুধু ভাতটার জন্য যে পরিমাণ লবণ লাগবে সেটা দিতে হবে। তো ভালোভাবে জলটা ফুটিয়ে নেওয়ার পরে অনেকটাই জলটা কমে গেছে। তো আমি যে মাংসটা সিদ্ধ হতে দিয়েছিলাম, তো 15 মিনিট পরে ঢাকনাটা খুলে আমি মাংসটা ভাতটাতে দিয়ে দেবো গোবিন্দভোগ চালটাতে। তো একটু নাড়াচাড়া করে নেব আমি গোবিন্দভোগ চালটার সাথে মাংসটা একটু নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নেব মশলাটা। তো আমি দিলাম 2 চামচের মতন চিনি। তো যারা মিষ্টি দই ব্যবহার করবেন তাদেরকে চিনি দিতে হবে না। তো যারা টক দই ব্যবহার করেছেন তারা অবশ্যই চিনিটা দেবেন, তাহলে খেতে বেশি টেস্টি হবে। তো চিনিটা একটু নাড়াচাড়া করে আমি মিশিয়ে নেব। তো মিশিয়ে নেওয়ার পরে আমি 4টে কাঁচা লঙ্কাকে আমি চিড়ে রেখেছি, কাঁচা লঙ্কাটা দেব। তো 1 চামচের মতন ঘি দিলাম আমি। তো গ্যাসটা অল্প আঁচে রেখে আমি 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দেব। তো 5 মিনিট পরে একটু ঢাকনাটা খুলে দেব আমি। খুলে আমি একটু নাড়াচাড়া করে উল্টিয়ে নেব। তো আমি গ্যাসটা অল্প আঁচে রেখে 10-15 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দেব। তো 10 মিনিট পরে আমার রেসিপি রেডি হয়ে যাবে তেহারি। তো এই রেসিপিটি খুব তাড়াতাড়ি খুব সহজ বানানো যায়, খেতেও ভীষণ টেস্টি হয়। তো 15 মিনিট হয়ে গেছে, তো আমি ঢাকনা খুলে দিয়েছি। তো একটু আমি নাড়াচাড়া করে উল্টিয়ে দিচ্ছি আমি। তো বন্ধুরা, আমার ভাতগুলো খুব ভালোভাবে নরমভাবে সিদ্ধ হয়ে গেছে। তো আমার তেহারি রেডি হয়ে গেছে।